ও তাহলে এখন নেই। যেই প্রথমে জিওসি ছিল, বগুড়ার জিওসি ছিল, তখন একটু দমে গেছে। যখন শুনেছে যে 2 বছর আগে রিটায়ার্ড করেছে এখন নেই, তখন আবার দুর্ব্যবহার শুরু করলো, ভয়ঙ্কর রকম দুর্ব্যবহার শুরু করলো। এবং কর্নেল মেজর লেভেলের কোনো, তার ভাইকনা ভাতিজা একজন কর্নেল একজন মেজর বা এই টাইপের, তার একজন হয়তো টেলিফোনও করেছে, এটাকেও পাত্তা দেয়নি। ওসির এত ক্ষমতা যে একজন কর্নেল একটা মেজরকে পাত্তা দেয় না। মেজর জিয়ান শোনার পরে একটু সমীহ করেছে, তারপরে যখন রিটায়ার্ড করেছে তারপর আর নাই, তাকে ধরে নিয়ে চলে গেল। এই যে পরিস্থিতি দেখুন, আমার সামনে আমাদেরকে জেলখানায় পাঠিয়ে দিল, 7 দিন পর আবার 5 দিনের রিমান্ডে নিয়ে আসলো। দেখে একটা বাচ্চা ছেলে আমাদেরকে চাচা বলে ডাকে, মানে একেবারেই বাচ্চা ছেলে আমাদের সামনে দেখি খোঁড়াচ্ছে এবং চোখ মুখ লাল, হাত পায়ে মানে প্রচন্ড রকমের মানে এক ধরনের ইয়েই করছে আর কি, তার মানে বেদনার যে বহিঃপ্রকাশ সেটা বোঝা যাচ্ছে। একেবারে আরেকটা গারদ, আমরা এক গারদে আছি, আরেক গারদ থেকে তাকে নিয়ে আসছে যে আমাদের বরকতুল্লাহ বুলু ভাইয়ের ছেলে সানিয়া। বলে বাবা তুমি এখানে? যে চাচা আমাকে খুব খুব মারা মেরেছে। বলে কি এত চমৎকার ছেলে, কিন্তু আমি করেছে ভাতিজা, মনের মধ্যে খুব বেদনার সৃষ্টি হলো যে এরকম একটা বাচ্চা ছেলে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে, একটা স্টুডেন্ট, আমরা এর সাথে আমলেও গ্রেপ্তার হয়েছি। তখন ইউনিভার্সিটির ছাত্র শুনলে পরে কখনো গায়ে হাত দিত না, তো এরা এত অমানুষ যে বাচ্চা ছেলের গায়ে হাত দিল। কিন্তু আমার আরেকটি ঘটনা পরেক্ষণ শুনে আমার এত গর্ব অনুভব হলো যেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। তাকে যখন মারছে, পুলিশ ছেঁচড়ে নিয়ে এসছে, তার মা তার পাশে থেকে বলছে, বাবা তুই ভয় পাবি না, তুই যা, সাহস, তোর সাহস করে তুই থাকবি, তুই কোনো চিন্তা করবি না। আমার কাছে মনে হচ্ছে আমি যেন সেই ম্যাক্সিম গোর্কির পৃথিবী বিখ্যাত সেই উপন্যাস, সেই মায়ের যে ঘটনা, তার জজ সাহেবের এজলাসের সামনে দাঁড়িয়ে বলছে যে আমার ছেলে কি আদর্শ ধারণ করে আমি জানি না, কি রাজনীতি করে আমি জানি না, আমি অল্প কিছু লেখাপড়া জানি, তবে আমার ছেলে অন্যায় করতে পারে না, সে নিশ্চয়ই মানুষের জন্য কাজ করে। এই যে সরল সহজ এবং একটা সাহসী উক্তি জজ সাহেবের সামনে, সেটার সাথে আমার মনে হলো সানিয়াতের মায়ের ওই ভূমিকাটা। বন্ধুরা আমার, আমরা আগেই বলেছি যে একটা ফ্যাসিবাদ কায়েম করতে হলে এক ধরনের মানে বয়ান তৈরি করতে হয়। সেই বয়ান আমরা দেখেছি, হিটলারেরও দেখেছি, মুসোলিনিরও দেখেছি, হাসিনারও দেখলাম। চেতনা, চেতনা তৈরি করে কি করে রাষ্ট্রকে নিজের আঁচলের মধ্যে বেঁধে রাখতে পারে, সেটা বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, কোর্ট, হাইকোর্ট থেকে শুরু করে সব শেখ হাসিনার আঁচলের মধ্যে বন্দী। কারো কিছু করার নাই, কেউ কিছু করতে পারে না। তো পৃথিবীর বিভিন্ন দেশে দেশে দেখেছি যে এই ফ্যাসিবাদের চেহারা কিন্তু একই রকম, যেভাবে বলে দিবে সেইভাবে লেখাপড়া করতে হবে। বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে আপনার স্বাধীনতার ঘোষক কে, সে ছাত্র যদি বলে জিয়াউর রহমান, তাহলে সে পরীক্ষায় পাশ করতে পারবে না, সে বিসিএস এর চান্স পাবে না, সে কোথাও চাকরি পাবে না। স্বাধীনতার ঘোষকও বলতে হবে শেখ মুজিব, স্বাধীনতা সংগ্রামী শেখ মুজিব, স্বাধীনতা কি শেখ মুজিব সফল, শেখ মুজিবের আমলে দুর্ভিক্ষ হয়নি, এগুলো জিনিসগুলো বলতে হবে, লিখতে হবে। হুমায়ুন আহমেদের মতো প্রখ্যাত লেখককে জজ ডেকে নিয়ে বলেছে যে আপনি যেটা দেওয়ালের মধ্যে লিখেছেন জিয়াউর রহমানের স্বাধীনতার ব্যাপারে, ওটা আপনি পাল্টান, সে বাধ্য হয়েছে সেটি পাল্টাতে। এটাকেই বলে ফ্যাসিবাদ, এটাকেই বলে নাৎসিবাদ। সেই জিনিসটা হচ্ছে, সেটা যে কোনো চেতনা নিয়ে হতে পারে, ধর্মীয় চেতনা নিয়েও ফ্যাসিবাদ হতে পারে। আপনার ভারতে আমরা কি দেখছি, তারা বইয়ের পাঠ্যসূচি পাল্টে দিচ্ছে, বলছে যে সম্রাট আকবর সে সহিষ্ণু ছিল কিন্তু বর্বর, আর সম্রাট বাবর হচ্ছে সে নিষ্ঠুর, এগুলো লিখতে হবে। তো এই যে বিভিন্ন চেতনা বয়ান তৈরি করে যে ধরনের কি বলে যে রাষ্ট্র যেটিকে মানার জন্য বাধ্য করে, সেটাই তো হচ্ছে ফ্যাসিজম। সেই সময়টাই আমরা দেখেছি, সেই সময়টাই পার করেছি। তো সুতরাং এখানে আমি ডক্টর হান্নান চৌধুরী মানে একটা চমৎকার মানুষ, আমার কাছে আমি খুব বড় একাডেমিশিয়ান হিসেবেই ওনাকে মনে করি। কারণ এই জন্যই মনে করি, মানে একেবারে দুঃখের দিনে মাঝে মাঝে উনার সাথে দেখা হতো কোথাও। উনি তখন একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কখনো ডিন, কিন্তু ভয় পেতেন না, এইটা আমাকে মুগ্ধ করত। আর কখনোই রাজনৈতিক অন্যান্য বিষয় মানে পদ পদবি নয়, কিন্তু দেশ এবং জাতি নিয়ে তিনি সবসময়ের জন্য একটা আলাপ করতেন। মানে তার হচ্ছে ক্যানভাসটা, মনের ক্যানভাসটা হচ্ছে একটা নেশন নিয়ে। এটা আমাকে মুগ্ধ করত যে একটা আমরা যদি ক্ষমতায় যাই, ধরুন বিএনপি যদি যায়, বা রাষ্ট্র কিভাবে হওয়া উচিত, বা বিএনপি কি ধরনের রাষ্ট্র চালানো উচিত, এগুলো নিয়ে তিনি কথাবার্তা বলতেন। এবং বিশেষ করে ওই দুঃসময়ের মধ্যে এই কথাগুলো আলাপ করতেন। যখন আমাদের এই 24শে জানুয়ারির নির্বাচনে যখন হয়ে গেল, আমরা একটু হতাশই বোধ করেছি কি হবে। তখন আমাদের চেয়ারম্যান আমাদেরকে বলতেন ওখান থেকে যে দেখুন, অত্যাচার অন্যায় কখনোই টিকে থাকে না, এটার একটা শেষ হবেই। আমার হান্নান ভাইয়ের কথাগুলো মনে হতো, তিনি কিন্তু আমাদেরকে কোনো নিরুৎসাহিত করতেন না, বলছে না ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে থাকেন, দেখবেন যে মানে নিশ্চয়ই এটার একটা ফল পাওয়া যাবে। তো সমাজের মধ্যে এই ধরনের মানুষগুলো ছিলেন যারা প্রেরণা দিতেন। তারা হয়তো এত প্রকাশ্যে আসেননি বা কথা বলেননি, কিন্তু ভিতরে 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 আমরা যারা কর্মী ছিলাম, সামান্য রাজনৈতিক কর্মী, আমরা কিন্তু এই ধরনের মানুষদের কাছ থেকেও প্রেরণা পেয়েছি, যারা বিদ্বজ্জন, যারা দেশ রাষ্ট্র নিয়ে চিন্তা করে, ক্ষুদ্র কোনো কিছু চাওয়া পাওয়া নিয়ে চিন্তা করেন না, এ ধরনের মানুষ কিন্তু এখনো আছে। তাই সামনের বাংলাদেশ আমরা যাতে একটা সত্যিকার অর্থেই প্রগতিশীল বাংলাদেশ আমরা করতে পারি, যেখানে শিক্ষার স্বাধীনতা থাকবে। আমি এই এখানে ছাত্র ভাইরা আছে, তাদেরকে বিশ্ববিদ্যালয়ের একটা সংজ্ঞা, এটা কিন্তু আমি পাণ্ডিত্য করার জন্য বলছি না, জাস্ট আমাদের এখানে খুব প্রাসঙ্গিক বলেই বলছি। আমি একটা বিশেষ মানে একজন গুণীজনের বিশ্ববিদ্যালয়ের একটা সংজ্ঞা আছে, সেটা আমি একটু আপনাদের বলতে চাই। সেটা ইংরেজিতে হচ্ছে এটা freedom of speech, freedom of learning, freedom of research. এর অভীষ্ট লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে টু কমিউনিকেট the truth. সত্যের অনুসন্ধান করার জন্যই শিক্ষার স্বাধীনতা, গবেষণার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা থাকতে হবে। এই শর্তগুলো নিয়েই হচ্ছে ইউনিভার্সিটি। ইউনিভার্সিটির ছাত্র রাজনীতি শুধু মিছিল মিটিং এগুলো নয়, ইউনিভার্সিটিতে সত্যের অনুসন্ধান করা। আমাদের মনে হয় আমরা সেই ধরনের একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো, যে প্রত্যয় নিয়ে, যে ইচ্ছা নিয়ে 16 বছর আমাদের অনেক নেতৃবৃন্দ থেকে শুরু করে, আমি আগেই বলেছি, গ্রামাঞ্চলের আমাদের কর্মীরা যে ধরনের সাফারিংস, দুঃখ কষ্টের মধ্যে জীবনযাপন কাটিয়েছেন, সে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব থেকে শুরু করে যারা শারীরিকভাবে নির্যাতিত হয়েছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে নির্যাতিত, শারীরিকভাবে নির্যাতন নয়, চোখে অপারেশন, একটা পরিত্যক্ত জেলখানা, সে জেলখানার ভিতরে ওই কক্ষের মধ্যে ধুলা উঠছে, বালি উঠছে, তার মধ্যে তাকে রাখা হয়েছে। এটা কত বড় ভয়ঙ্কর আপনার শারীরিক নির্যাতন। এগুলোর মধ্যেও দুঃখ কষ্টের ভিতরেও গণতন্ত্রের প্রশ্নে কখনোই পিছপা হননি, কথা বলতে কখনোই পিছপা হননি। এইরকম সাহস এবং গণতান্ত্রিক অনুভূতি নিয়েই আমাদের সামনের বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক জহিরুল হক সাইমন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেন এবং সিনিয়র সহসভাপতি রিসালাত ইসলাম সজীব। এই পর্যায়ে মূল্যবান সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান স্যার। স্যারকে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজ এখানে বেদনা বিধুর একটি পরিবেশে এসে আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছি। কাজেই বক্তব্য আমার কিছু নেই, বক্তব্য রাখবেন আজকের এই স্মরণ সভার প্রধান অতিথি আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি অত্যন্ত সংক্ষেপে আমার ছোট্ট অভিজ্ঞতার একটি গল্প বলবো। তার আগে যে কথাটি আমি বলতে চাই সেটি হচ্ছে এই যে আমরা কিছুক্ষণ আগে সন্তানহারা পিতামাতা বোনের যে বক্তব্যগুলো শুনেছি, সেই বক্তব্যগুলো শোনার পরে আমরা চোখের অশ্রু ধরে রাখতে পারিনি। আমরা জানি ছাত্ররা এই বাংলাদেশের তথা বাংলাদেশ পূর্ববর্তী প্রতিটি চ্যালেঞ্জ যখন এসেছে, এই ছাত্ররা মাথা তুলে দাঁড়িয়েছে, তারা বুকে রক্ত ঢেলে দিয়েছে। আমি সেই ইতিহাসে যাব না, কিন্তু যে কথাটি না বলে পারছি না সেটি হচ্ছে এই যে বিগত বছরের 17ই জুলাই যখন আন্দোলনের একটি পর্যায়ে সরকারি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন স্তিমিত হয়ে এসেছিল, তখন কিন্তু মাথা তুলে দাঁড়িয়েছিল এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং সেই ছাত্রদের আন্দোলনে অবাক বিস্ময়ে আমরা লক্ষ্য করেছিলাম, সেখানে সত্যিকার অভিভাবকের ভূমিকায় দাঁড়িয়েছিলেন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নেই, নর্থ সাউথ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সহ আজকে আমাদের এই আলোচনা সভার সভাপতি ডক্টর মিথিল সহ আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমার মনে আছে সেই সময়গুলিতে যখন প্রতিদিন গভীর রাতে ডক্টর মিথিল আমাকে টেলিফোন করে সারাদিনের অগ্রগতি সম্বন্ধে অবহিত করত।
আজকে এখানে দাঁড়িয়ে আমি যে একটু আগে বলেছি যে কথাটি আমি একটু ইতিহাস আমি না বলে পারছি না, সেটি হচ্ছে এই যে আজকে থেকে 56 বছর আগে, আজকে থেকে 56 বছর আগে যেদিন আমি বিলেতে উচ্চ শিক্ষার জন্য গিয়েছিলাম, সেদিন আমার সুপারভাইজার আমাকে যে প্রথম প্রশ্নটি করেছিলেন সেই প্রশ্নটি সম্বন্ধে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, সেদিন তিনি আমাকে আমার লেখাপড়ার বিষয়ে কোনো প্রশ্ন করেননি। প্রথম প্রশ্নটি ছিল এই যে তুমি তো এমন একটি দেশ থেকে এসেছো যেখানে সর্বক্ষণ আন্দোলন, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এইসব চলছে, একটি কথা কি তুমি আমাকে উত্তর দিতে পারো, সেই দেশে তোমাদের দেশে ছাত্ররা লেখাপড়া ছেড়ে কেন আন্দোলন করে? আমি তাকে উত্তর দিয়েছিলাম যে আপনি যেটা বলছেন সেটা সত্যি, আমাদের দেশে ছাত্ররা আন্দোলন করে কিন্তু লেখাপড়া ছেড়ে নয়, তারা লেখাপড়া করে এবং আন্দোলন করে, এবং তারা আন্দোলন করে এই কারণে আমি যেটা চিহ্নিত করেছিলাম এবং আমার বিশ্বাস সেই সত্য কিন্তু আজও বাংলাদেশে বিরাজ করেছে। আমরা বিগত বছর দেখেছি ছাত্ররা আন্দোলন করে এই কারণে আমি তাকে বলেছিলাম যে ছাত্রদের কোনো পিছু টান নেই। আমরা রাজনীতিক হিসাবে যা বলতে পারি, যা করতে পারি, কিন্তু সবশেষে কিন্তু আমাদের একটা পিছু টান থাকে, আমি খোলাখুলি বলছি। কিন্তু ছাত্রদের সেই পিছু টান থাকে না বলে তারা সাহসিকতার সঙ্গে রাজপথে গিয়ে তারা বলতে পারে আমাকে গুলি করুন। আমি আজকে সংক্ষেপে আমার বক্তব্য শেষ করার আগে এটুকুই শুধু বলবো যে তোমাদের ছাত্ররা যারা এখানে আছো, তোমাদের একথা মনে রাখতে হবে যে এই দেশে গণতন্ত্রের আন্দোলন কিন্তু শেষ হয়ে যায়নি। ইংল্যান্ডে একটি কথা আছে, vigilance is the eternal price of democracy. তোমাদের মনে রাখতে হবে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন বিএনপি করেছে এবং যে